হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো বাংলাদেশে যে কোনো প্রবলেম হোক না কেন, রিসেন্ট টাইমে আমরা বাংলাদেশে প্রচুর প্রবলেম, প্রচুর কিছু দেখলাম, কিন্তু বাংলাদেশের এমন একজন মানুষ রয়েছে যে বাংলাদেশের যতই খারাপ কিছু হোক না কেন, সে কিন্তু বাংলাদেশের নামটা বারবার বারবার উজ্জ্বল করছে, বারবার সে বাংলাদেশটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে, তাকে নিয়ে কথা বলতে আপনি বাধ্য হবেন। তার নাম হচ্ছে মেগাস্টার Sakib Khan. হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলছি Sakib Khan-এর আপকামিং ছবি যেটি ঈদে মুক্তি পাচ্ছে, ছবিটির নাম প্রিন্স। আমি একটা ফার্স্ট লুক যখন পোস্টার এসেছিলো আমি রিয়াকশান করেছিলাম, পারলে আপনারা দেখে নিতে পারেন রিয়াকশানটা কেমন লেগেছিলো, অনেস্ট রিভিউ দিয়েছিলাম। আজকে এই ভিডিওটির মধ্যে যেটা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে যে দেখুন, Sakib Khan মানেই না নতুন কিছু। কেন আমি বারবার বারবার, বাংলাদেশে তো অনেক নায়ক রয়েছে, ঠিক আছে, ভালো খারাপ সব মিলিয়ে নায়ক রয়েছে, কিন্তু Sakib Khan-কে নিয়ে কেন বেশি কথা বলি? তার কারণ হচ্ছে Sakib Khan মানেই নতুন কিছু। আপনি এই ছেলেটার মধ্যে বা এই মানুষটির মধ্যে আপনি না বারবার একই জিনিসকে আপনি রিপিট করতে দেখবেন না। এই যে, এবং সে না ইউনিক কিছু নিয়ে আসে, যে ইউনিক কিছু নিয়ে আসতে পারে, যে আর পাঁচজনের থাকতে আলাদা কিছু নিয়ে আসতে পারে, দর্শক কিন্তু তাকেই ভালোবাসে, দর্শক কিন্তু তার কাছেই যায়, দর্শক কিন্তু তাকে দেখার জন্য এবং তার সিনেমা দেখার জন্য কিন্তু আকুল বিকুল হয়ে ওঠে, তাই না? কেন বলছি, এই যে প্রিন্স ছবিতে দেখুন, আমার সত্যি কথা বলতে আমি অনেস্ট রিভিউ ওখানে দিয়েছিলাম যে তুফানের মতন অনেকটা পোস্টার লেগেছে, কিন্তু এইখানে এই যে প্রিন্স ছবিটির মধ্যে যে মেশিন গানটা যেটা ইউজ করেছে, সেটা ভাবুন যে কতটা ইউনিক একটি পিয়ানো মেশিন গান। এবং এই যে এই রকম একটা মেশিন গানকে নিয়ে এই রকম কোনো আপনি এখনও পর্যন্ত, সেটা আমাদের বাংলা ছবি বলুন, ঢালিউড ছবি বলুন, বা আপনি হিন্দি, সাউথ, যে কোনো ছবি বলবেন না কেন, এই রকম কিন্তু কোনো একটা ছবির মধ্যে আপনি দেখতে পাবেন না যে পিয়ানো গান নিয়ে বা এই রকম এটাকে নিয়ে কেউ বই করেছে বা কেউ অ্যাকশান করেছে। সেটা কিন্তু প্রথম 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 সেটা কিন্তু Sakib Khan করলো। এই জন্যই কিন্তু সত্যি কথা বলতে Sakib Khan-এর ছবি দেখতে বা Sakib Khan-কে নিয়ে কথা বলতে এতটা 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 ভালো লাগে বস, সত্যি সিরিয়াসলি বলছি, এতটা ভালো লাগে। এইটাই হচ্ছে কিন্তু ব্যাপার, জাস্ট এই বিষয়টাই হচ্ছে কিন্তু ব্যাপার। তারপরে আর একটা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে বাংলাদেশের মানুষেরা বা ধরুন এখন ইন্ডিয়াতেও কিন্তু, আমাদের ইন্ডিয়াতেও কিন্তু তার একটা আলাদা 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 করে কিন্তু তার জনপ্রিয়তা তৈরি হচ্ছে অনলি Sakib Khan-এর জন্য।
কেন Sakib Khanকে মানুষ এতটা কেন ভালোবাসছে? তার প্রথম কারণ হচ্ছে যে Sakib Khan সত্যি কথা বলতে মানুষটা খুবই ভালো, প্রথম কথা হচ্ছে এইটা। সেকেন্ড হচ্ছে যে এই যে এত মানুষ Sakib Khanকে নিয়ে এতটা পাগল, তার কারণ হচ্ছে যে এই মানুষটি সবসময় দর্শককে কিন্তু সবসময় সে নিরাশা করেনি, সে সবসময় কিন্তু ভরসা দিয়েছে যে হ্যাঁ, আমি যখন আসব তখন নতুন কিছু নিয়ে আসবো এবং তোমরা সেটা দেখে খুব আনন্দিত হবে। আর সেইটা কিন্তু একবার না, দুবার না, তিনবার না, বারবার বারবার প্রমাণিত হয়ে গেছে। আপনি লাস্ট বাংলাদেশের সিনেমা যদি আপনি পেজ যদি উল্টে দেখেন, আপনি দেখুন তুফানের মতন ছবি কিন্তু বাংলাদেশে কেউ করেনি, সেটা Sakib Khan করেছে। বরবাদের মতন ছবি কেউ করেনি, সেটা Sakib Khan করেছে। এবং হচ্ছে প্রিন্স, তাণ্ডব, এইগুলো কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু Sakib Khan করেছে। আগামীকালে আমরা আরও ভালো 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 ছবি তার কাছ থেকে আমরা উপহার পেতে চলেছি। এই জন্যই বারবার বলছি না যে Sakib Khan সেরা ছিল, সেরা আছে, সেরা থাকবে। এবং মেশিন গানটাকে নিয়ে বস পাগলা করা, জাস্ট পাগল করে দিয়েছে। এই রকম একটা ইউনিক যে কিছু নিয়ে আসবে এটা ভাবা যায় না, এটা অনলি ফর সাকিব ভাইয়া, Sakib Khanই কিন্তু করতে পারে। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। চ্যানেলে যারা যারা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Okay, thank you, have a nice day, tata, bye bye.